সড়ক ও জনপথ বিভাগের 6টি প্রজেক্ট আমাদের আজকে 17 বছর পর্যন্ত এটাকে আপনার খালি শুধু কোয়েরি আর নতুবা ফাইনাল স্টেজে গেলে পিসিপি হয়ে আপনি বলেন ডিপিপি হয়ে গেছে, তারপরেও কোয়েরি করে কখনো এটাকে 6 লাইন, কখনো 2 লাইন, কখনো 4 লাইন, মানে এইসব করে সিলেটকে ডিপ্রাইভ করা হচ্ছে। এটা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগের। আপনি যদি তাদের এখানকার অথরিটিকে ডাকেন, ওরা আসল তথ্যটা দেবে না। দয়া করে আমাদেরকে দেন, আমরা জানি, আমরা রেফারেন্স সহ আপনাকে সহযোগিতা করতে পারবো। এটার জন্য আমরা সিলেটবাসী সাফার। ঠিক তেমনি আপনি এলজিইডি ডিভিশনের 4টা বিভাগে হয়েছে, সিলেট বিভাগকে বাদ দেওয়া হয়েছে। সিলেট বিভাগের রাস্তা সম্প্রসারণের বিষয়টা ছিল এটা। গোলাপগঞ্জে আরেকটা আছে, এটা আপনার এই যে না না শিবপুর ব্রিজ যেটা, হ্যাঁ, এইটা যেখানে 10 থেকে 15 কিলোমিটার শর্টেজ হয়, এর জন্য তো সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, এডিপি আপনার সড়ক ও জনপথ বিভাগ থেকে শুরু করে তাদের ফিজিবিলিটি স্টাডি করে দেওয়া হচ্ছে। এখন প্রকৌশলীদের এই সিদ্ধান্ত পুরা সড়ক জনপদের 2 বছর কাজ করছে, ওয়ার্ল্ড ব্যাংক সেখানে কাজ করেছে, সেখানে ডিজাইন না, উনি এইভাবে দিলেন হবে না, ওই পুরোনোভাবে চলবে। তো এইগুলা করে সিলেটের মানুষের মধ্যে একটা জেলা প্রশাসনের আর জনগণের মধ্যে একটা এই যখন মেসেজগুলো যাচ্ছে মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি আর সময় নষ্ট করে আমি আপনাকে সবটা বিষয়ে আমার কাছে রেফারেন্স সহ আছে, মন্ত্রণালয়ের কি আছে, আমি চেক লিস্ট একটা আপনাকে দেব, আপনি পর্যায়ক্রমে তাদের সঙ্গে আলোচনা করে এটা সমাধান করে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার জেলা প্রশাসন এবং বিভাগীয় প্রশাসনের মধ্যে এখনো সেই স্বৈরাচারী ফ্যাসিজমের অনেক কর্মকর্তারাই এখনো বহাল তবিয়তে আছে এবং যারা জেলা প্রশাসককে প্রপার না দিয়ে বিভিন্নভাবে আপনাকে মিসগাইড করা হচ্ছে। আমি একটা কথা বলতে পারি, এখানে আমরা বিভিন্ন মতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আছি। সিলেটে যেমন রাজনৈতিক সম্প্রীতি তেমন ধর্মীয় সম্প্রীতি আছে। আমরা বড় বড় ঘটনা আমরা একসঙ্গে বসে আমরা নিজেরা আলোচনার ভিতরে এই সিলেটে অনেক বড় বড় সমস্যা হয়েছে, আমরা নিজেরা ডেকে বসে শেষ করে দিচ্ছি। কিন্তু আমাদেরকে সেই সুযোগ থেকে গত কয়েক টার্মে বিগত জেলা প্রশাসক সাহেব এমনভাবে করেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দকে, জনপ্রতিনিধিকে তুচ্ছ তাচ্ছিল্যভাবে আমাদের সঙ্গে আমরা যেন মনে হচ্ছে যেন আমরা মানে এই সমাজের কাজেই এতে করে হচ্ছে কি আস্তে আস্তে সিলেটের রাজনীতিবিদদের এই যে পত্রিকায় লিস্ট আসলো, এটা ওই যে কতজনের নাম আসছে তারা না, এটার সঙ্গে পুরো রাজনীতিবিদ যারা আছে আমরা প্রত্যেকের রক্তক্ষরণ হচ্ছে। আমরা চাই এটার সঠিক তদন্ত হোক এবং এটার মানে যদি আমরা কেউ থাকি সে যেই হই তার বিচারের আওতায় নিয়ে আসবে। আরেকটা কথা আপনাকে বলতে যাচ্ছি, সিলেটে শহর কিন্তু আপনি আম্বরখানা থেকে জিন্দাবাজারে আপনার কোর্ট পড়ে, এইটুকু জায়গার মধ্যেই শহরের সব ম্যাক্সিমাম। আর হচ্ছে আম্বরখানা থেকে সাদুল্লাহ ইউনিভার্সিটি আগে মদিনা মার্কেট পর্যন্ত, তাও পুরো জায়গা না, কিছু কিছু জায়গা মধ্যে। আপনি যদি এইটুকু জায়গায় মেট্রোপলিটন পুলিশের সঙ্গে বসেন, আর এখানেও কিন্তু খালি পুলিশ আর জেলা প্রশাসন বললে হবে না, এখানেও এক ধরনের সিন্ডিকেট আছে যারা বিভিন্ন গ্রুপে পয়সা নেন এবং পয়সা নিয়ে যে কোনোভাবে যে কোনো প্রতিষ্ঠানের বা বিভিন্ন ধরনের পরিচয় দিয়ে এনারা শেল্টার নেন। এবং এইটা আমি দীর্ঘ 10 বছরের মেয়রগিরি করতে গিয়ে আমি দেখেছি। আবার ব্যবসায়ীদেরকেও নিয়ে বসবেন, আমি ওনাদেরকে সামনাসামনি বলবো, ওনারাও কিছু 50 জন এখানে ওনাদের ম্যাক্সিমাম এখানে যারা হকার আছে তাদের কিন্তু আবার দোকান কোটাও আছে, তারা বাইরেও ব্যবসা করেন, ভিতরে ব্যবসা করেন। কাজেই এটা আমি ওনাদের সামনে বলবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এইগুলাকে যদি আপনার প্রশাসন যান আর আমাদের সকলকে ডাকেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো, দেখবেন পরিষ্কার হয়ে যাবে শহর পরিষ্কার। এছাড়া আজকে জলাবদ্ধতা কথা হচ্ছে, আমি সংক্ষেপে 3-4টা কথা বলবো। ছড়াগুলো জেলা প্রশাসনের আওতায়, এই শহরের ছড়াগুলো, কিন্তু এখানে যদি ছড়ার উপরে লিজ জেলা প্রশাসন থেকে দেওয়া হয়, তাহলে জনগণের কাছে আমরা কি জবাবদিহি করব? জনগণ বলবে যে আমার ঘর আপনি ভেঙে ফেলছেন, কিন্তু সরকার জেলা প্রশাসন এখানে লিজ দিয়ে বসে আছেন এইটুকু। তখন আমরা যারা কাজ করতে যাই আমাদের একটা প্রশ্নবিদ্ধ হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে এই যে মেজর টিলা অন্ধকল্যাণ হসপিটাল, এই জেলা প্রশাসকই কিন্তু এখান ধারাবাহিকতা একটু 70-80 বছরের এই পুরনো এই প্রতিষ্ঠানটা, এখানে সিলেটের যারা গণ্যমান্য আমাদের নেতৃত্ব, তারা পয়সা দিয়ে এটা করেছেন। সরকারের আজ পর্যন্ত একটি টাকাও সেখানে অনুদান হয় নাই, এই সিলেটের জনগণের টাকায় এটা হয়েছে। এবং জেলা প্রশাসন সবসময় এটাকে সহযোগিতা করে গেছিলেন বলেই, এবং ওই চেয়ারে তো একজন অথরিটি ছিলেন যিনি লিজ দিয়েছিলেন, যিনি তার সভাপতিত্বে এইগুলো হয়েছে। এখন ওইটা ভেঙে দিলেন, কিন্তু ফ্যাসিজমের সময় সরকারি জায়গার উপর এই যে আপনার টেক্সটাইল মিলের একটা মার্কেট করে ফেললেন, কারা মার্কেট করলেন, কোনো অনুমোদন নাই সিটি কর্পোরেশনের। তাছাড়া দেখা যায় এখানে ওইটা ভাঙলেন না, এই অবৈধভাবে হয়ে গেল সেটা ভাঙলেন না, সড়ক ও জনপথ বিভাগের রাস্তার উপর চলে আসলো। তো পাবলিক যখন দেখে সরকারি এই প্রতিষ্ঠান অবৈধভাবে দখল করা আছে সেটা ভাঙলেন না, আমারটা ভেঙে দিয়েছেন, এটা তো মানা যায়। আবার যারা পাবলিক এরা এখান থেকে 20 গজ দূরে, 30 গজ দূরে, আর ওইটা হইল 30 গজ অ্যাডভান্স। এইভাবে অনেকগুলো ঘটনা ঘটেছে। আমি আর এইটুকু বলি যে এখন যাই ঘটছে আমরা সবাই স্বাভাবিক, একসঙ্গে সব কিছু করা যাবে না, আমাদের সবাইকে সমন্বয়ের মাধ্যমে। আপনি এই সিলেটে কিন্তু মানুষ কিন্তু একটা জিনিস পছন্দ করে যে আপনি মানুষকে কিভাবে রিসিভ করলেন, এর চেয়ে বেশি কিছু সিলেটের মানুষ চায় না। সিলেটের মানুষ এখানে দেখবেন আপনি শক্তভাবে আপনার ন্যায় ভিত্তিতে আপনি কাজ করেন, জনগণ আপনার সঙ্গে এগিয়ে আসবে। আর যদি আপনারা সিলেটের যদি আপনি যেভাবে আগ্রহ আছে, এর জন্য আমি আজকে ইন্টারেস্টলি দুইবার আসছি যে আপনার মধ্যে একটা আগ্রহ আছে সিলেটে কাজ করার জন্য। আপনার এই আগ্রহের সঙ্গে আমরা যারা এখানে জনপ্রতিনিধি আছি, রাজনীতিবিদ আছি, আমরা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। কারো প্রতি আমাদের এখানে প্রশাসন, আজকে আমরা দুঃখ হচ্ছে এই সিলেটের জেলা প্রশাসন আমাদের সঙ্গে সবচেয়ে বেশি কাছাকাছি ছিল। আমরা দীর্ঘ জীবনে জেলা প্রশাসন আহ্বান করছে, পুলিশের সঙ্গে শ্রমিকের মাইর হয়ে গেছে, এলাকা ভিত্তিক সংগঠন জেলা প্রশাসন দেখছেন আমরা জেলা প্রশাসনের পক্ষ হয়ে এটা শেষ হয়ে গেছে, যেটা অন্য জেলায় হয়নি। তো যাই হোক, আমি আপনার সুস্বাস্থ্য কামনা করি এবং প্রশাসনে আপনি যেটা বলছেন এই ইতিমধ্যেই বলার প্রয়োজন নাই। আপনার আগমনের বার্তা নিয়ে আমি বলতে চাচ্ছি যে আপনার প্রশাসনের যেসব উপজেলা পর্যায়েও এর একটা আবহাওয়া ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। দোয়া করি আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি। আর আমাদের এই মনের মধ্যে আমার মনে হয় একটা বিভ্রান্তি সৃষ্টি করা, আমাদের মধ্যে সন্দেহ পোষণ করার জন্য এই ধরনের নিউজ দেওয়া, যাতে আমি এর প্রতি, উনি আমার প্রতি, এই ধরনের একটা সন্দেহ, একটা বেড়াজাল সৃষ্টি করার একটা কৌশল হয়েছে বলে আমি মনে করতেছি। আমার মনে হয় এইসব জায়গা আলোচনার টেবিলে বসলে শেষ হয়। আর আপনার বিচক্ষণতা দিয়ে আপনি যে স্টেপ নেবেন আমরা আপনার সঙ্গে আছি।